একটা কম্পিটিটিভ পরীক্ষায় পারফরমেন্স ভালো দেওয়ার জন্য মাথা ঠান্ডা রাখাটা একটা বড় সড়ো ব্যাপার। এটা তোমরা স্বীকার করো আর না করো, এটা হচ্ছে সবচেয়ে ট্রুথ একটা ব্যাপার যে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখলে তোমার পারফরমেন্সের যে ব্যাপারটা সেটা অনেক বেশি হাই হয়ে যায়। উপরন্তু যদি তোমার মাথা ঠান্ডা না থাকে, মাথা যদি গরম হয়ে যায়, তাহলে কি হয়, অ্যাকচুয়ালি তুমি তোমার জানা জিনিসই তুমি ভুল করে দিয়ে আসো। অর্থাৎ তুমি জাস্ট সাইন 30 ডিগ্রি কিংবা cos 30 degree কিংবা a plus b whole square, এই ধরনের ছোট ছোট ব্যাপারে তোমার মধ্যে হচ্ছে কাজ করে না, দেখা যায় তুমি এগুলো জানোই না, ভুলে গেছো পরীক্ষার হলে। তাহলে এটাকে বলে প্যানিক অ্যাটাক, যে মাথা ঠান্ডা রাখা হচ্ছে সবচেয়ে জরুরি একটা ব্যাপার। তো আজকে তোমাদেরকে আমি বলবো যে কিছু ব্যাপার তোমরা এই কয়েকটা দিন মেনে চললে, মেন্টাল প্রিপারেশনটা যদি নিতে পারো, তাহলে ডেফিনেটলি পরীক্ষার হলে তোমার একটা ভালো পারফরমেন্স তুমি দিয়ে আসতে পারবে। প্রথমত হচ্ছে দেখো ওভার থিঙ্কিং, এটা হচ্ছে প্রথম বাধা এই কয়েকটা দিনের মধ্যে, যে তোমরা অনেকে আছে ওভার থিঙ্কিং করবা যে আসলে পরীক্ষা কেমন হইতে পারে, কঠিন হইতে পারে নাকি ইজি হইতে পারে, তাহলে আমি কি পারবো, আমি কি আগের পরীক্ষায় যেভাবে ভুল করছি এখন কি ভুল করে দিব নাকি, পরীক্ষা হলে কি কনফিউশন আসবে নাকি। এই যে পরীক্ষার হলের ব্যাপারগুলা নেগেটিভলি তুমি ওভার থিঙ্কিং করে বসে বসে এটাকে আরো অনেক বেশি অনেক বেশি তোমার উপরে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলাইতেছে। তো আমি তোমাকে বলবো যে stop over thinking, over thinking করা যাবে না। তারপর যেটা সেটা হলো লাস্ট অপরচুনিটি। দেখো প্রথমত হচ্ছে অনেকের হয়তো বা এটা একটা হচ্ছে লাস্ট অ্যাটেম্প্ট কিংবা লাস্ট অপরচুনিটি, তো দেখা যাচ্ছে এটার পরে আর তার আর কোনো সুযোগ থাকতেছে না, তো তার মধ্যে প্রেশারটা বেশি, সে তার কাছে এই পরীক্ষাটা একটা বড় সড়ো একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে, যার কারণে সে আগে থেকেই অনেক বেশি টেন্স হয়ে থাকে যে বাই চান্স যদি তার এখানে কোনো ধরনের ভুল হয় তাহলে তার লাইফের পুরা জিনিসটাই ওইখানে শেষ। এই জিনিসটা ভাবাটা একটা ভুল জিনিস, কারণ কখনোই হচ্ছে একটা পরীক্ষা কিংবা একটা বিশ্ববিদ্যালয়ে পড়াটাকে তুমি তোমার লাইফের একটা বিরাট একটা অংশ ধরে নিতে পারো না। এটা তোমাদেরকে এই মুহূর্তে যদি বললেও তোমাদের মধ্যে এটা যাবে না। তারপর আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি যে পরীক্ষা শুধুমাত্র তোমার লাইফের পুরা ডেস্টিনেশন তৈরি করে দিতে পারে না। অ্যাবাউট not chance, অর্থাৎ দেখো তুমি তোমার চান্স যে হবে না এই নেগেটিভ ব্যাপারটা নিয়ে আগেই চিন্তা করে বসে আছো যে যদি চান্স না হয় আমার কি হবে, হ্যাঁ আমার কি হবে, যে পরবর্তী লাইফটা আমার কেমন হতে পারে, ফ্যামিলিতে কি বলতে পারে, সমাজে কি একটা তোমার ইম্প্যাক্ট ফেলতে পারে, আশেপাশে মানুষজন কি বলতে পারে। এই যে ওভার থিঙ্কিং করা, নেগেটিভ জিনিস নিজের মধ্যে ইমপ্লিমেন্টেশন করা, এই জিনিসগুলো ডেফিনেটলি তোমার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট করে এবং that is called mental weakness. তোমার মেন্টাল উইকনেসটা যখন অনেক বেশি হাই হয়ে যাবে তখন তোমার পারফরমেন্সটা ভেরি লো হয়ে যায়। তো এই জন্য তোমাকে আমি বলবো এই জিনিসগুলো আগেই মাথা থেকে ঝেড়ে ফেলা। এই জন্য আমি তোমাদেরকে বলি যে এই কয়েকটা দিন প্রপার গাইডলাইনে থাকাটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ব্যস্ত রাখা নিজেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো প্রপার গাইডটা নিজে নিজে ফলো করবা, কিংবা অনেকেই আছে যে নিজে নিজে এটা মানে বুঝতেছো না যে কিভাবে কি করতে পারো, এবং অনেকে রিভাইজটাও হচ্ছে না যে কিভাবে রিভিশন দিবে। তো আমি বারবারই বলতেছি, অনেকে আমাকে মেসেজ করতেছে ভাই আপনার কোনো কোর্স আছে কিনা এটা নিয়ে জিএসটি ট্রেকারের মতো।
টেকনিক দিয়ে কম জায়গার ভিতরে এবং দ্রুত সলভ করতে তোমরা ডেফিনেটলি এই মাত্র 400 টাকার কোর্স নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
এই কোর্সটাতে তোমরা শিখবা কিভাবে শর্টকাট ইউজ করতে হয়, কিভাবে কম জায়গায় সলভ করতে হয়, কিভাবে দ্রুত সলভ করতে হয় এবং তোমাদেরকে প্রথমে বেসিক দেখানো হয় এবং বেসিক থেকে তোমাদেরকে ডাইরেক্ট প্রবলেম সলভ দেখানো হয়, যেটার কারণে হচ্ছে তোমরা আমার যদি আগের ভিডিওগুলো একটু দেখো কিংবা আমার ফেসবুক যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফেসবুক লিংকে যেয়ে দেখতে পারবো। এখানে বিগত বছর অনেকেই চান্স পাইছে, সাস্টের সিএসসি পাইছে অনেকেই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দুইটা কোর্স এই মুহূর্তে লঞ্চ আছে। একটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, এবং তোমাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি এখানে গত বছর জিএসটিতে ম্যাথ এবং ফিজিক্স কেমিস্ট্রি এই তিনটা মিলায়া হচ্ছে 55 প্লাস হুবহু টাইপ কমন আসছে। সো তোমরা second timer যারা আছো তারা এই কোর্সটা নিতে পারো, এবং HSC 24 ব্যাচের যারা আছো তারাও হচ্ছে কোর্সটা নিতে পারো। তাদের জন্য আলাদা একটা কোর্স লঞ্চ করা হয়েছে এবং দুইটার কি বলা যায় তথ্য কিংবা ডিটেলস পাইতে তোমরা ডেফিনেটলি এই যে যেটা নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে দুইটা কোর্স সম্পর্কে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া হবে।